এই দেখো, এই যে সিঁড়ি, এইটা দিয়েই উঠতে হবে কিন্তু। ওই যে দেখা যাচ্ছে মন্দির, ওইটাই।
में कोई सपोर्ट, कोई आधार नहीं। चुंबक नीचे था और एक चुंबक मंदिर के ऊपर, दो एक।
ভাই তাকাও এদিকে।
Guide Puri tourist guiding association का गाइड, मेरा नाम श्री क्षेत्र प्रधान। आप सभी लोग।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের পুরীতে সেকেন্ড দিন, এখন বাজে চারটে পঁয়তাল্লিশ। আমাদের আজকে হচ্ছে বিএনআর বাস স্ট্যান্ড থেকে একটা বাস আছে, যেটা চল্লিশ সিটারের যে বাসগুলো হয়, ওই বাসে আমরা যাবো সাইট সিইং। তো সেই জন্য কিন্তু এখন সবাই উঠে পড়েছি। পুচকুটা শুধু ঘুমাচ্ছে। আমরা আমি এখানে হচ্ছে একটু চা বসিয়েছি, গরম জল বসিয়েছি। তো সবাই স্নান করে সারাদিনের মতো যাওয়ার ব্যাপার আছে। সাতটা পনেরোয় বাস ছাড়বে ওখান থেকে, তার মধ্যে আমাদেরকে রেডি হয়ে এখান থেকে বেরিয়ে যেতে হবে। তো এখন সেই হিসেবে কিন্তু প্রিপারেশন করছি। তো চলো, আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর, ইন্টারেস্টিং, মজাদার ভিডিও হতে চলেছে। স্কিপ না করে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে যেতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুললে হবে না। চলো দেখা হচ্ছে।
বন্ধুরা, এখন আমরা বেরিয়ে গেছি, যাচ্ছি বিএনআর বাস স্ট্যান্ডের ওখানে। এই যে এদিকে আমাদের আমাদের এদিকে হচ্ছে সমুদ্র সৈকত, সি বিচ। আর এখান থেকেই সোজা একটা অটো ভাড়া করেছি, তোমরাও একটা অটো ভাড়া করে নেবে, তাহলে কিন্তু তোমাদেরও অনেকটা হেল্প হবে। চলো একেবারে বাস স্ট্যান্ডে গিয়ে কথা হচ্ছে, কারণ আমাদের অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। চলো, আমরা কিন্তু অলরেডি বিএনআর বাস স্ট্যান্ড পৌঁছে গেছি। তোমরা দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে বাস স্ট্যান্ড। আর হচ্ছে এখান থেকেই আমরা কিন্তু হচ্ছে যাব। এখানে এই বাসগুলো এরকম পরপর সব দাঁড়ানো থাকে। আমরা আগের দিন টিকিট কেটে রেখেছিলাম। আমাদের ট্রাভেলস এবং সব কিছু ডিটেলস আমি তোমাদের স্ক্রিনে ডিসপ্লে করে দিচ্ছি, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। চলো একবার বাসে উঠে যাই, ফর্টি সিটারের বাস আছে, একবার উঠে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বাসে কিন্তু আমরা উঠে গেছি বন্ধুরা, এখন আমরা বাসেই বসে আছি। পিছনে আমাদের মাদের দুটো সিট আর এই দুটো আমাদের এরকম সিটিং অ্যারেঞ্জমেন্টস আছে। এইটা হচ্ছে টোটাল ফর্টি সিটারের যে ভলভো বাস হয় সেই বাস।
আর হচ্ছে এখান থেকে টোটাল একশো কুড়ি কিলোমিটার যেতে, একশো কুড়ি কিলোমিটার আসতে। সকাল সাতটা পনেরোয় বাস ছাড়ার কথা, এখন ছটা পঁয়তাল্লিশ বাজে। তো আমরা তো একটু লেট হয়ে গিয়েছিলাম, ভাবলাম যে কী হবে, যাই হোক পৌঁছে গেছি ঠিকঠাক টাইম মতো। এখন হচ্ছে একটু বাসে বসে থাকবো, পুরো সবাই যারা যারা আছে এখানে সব সামনের সিটগুলো তো ফাঁকাই আছে, সেগুলো ভর্তি হবে। সবাই আসলে মোটামুটি টাইম মতো বাস ছেড়ে দেবে। তো চলো, আশা করছি আগে আরও অনেক জিনিস ভালো ভালো তোমাদেরকে দেখাতে পারবো। চলো
Tourist guide, Puri tourist guiding association का गाइड, मेरा नाम श्री क्षेत्र प्रधान। आप सभी लोग दर्शन खत्म होने के बाद वापस मोबाइल कैमरे को लेकर आप सभी लोगों को गाड़ी के पास आना है। लेकर गर्व कराए, तेरा ये सुंदरता कोढ़ रोग में नष्ट हो जाए, तुझे कोढ़ का बीमारी हो जाए।
বন্ধুরা, চলে এসেছি প্রথম আমাদের টুরিস্ট স্পট, সেটা হচ্ছে চন্দ্রভাগা বিচ। বাস আমাদের এখানে ফিফটিন মিনিটস টাইম দিয়েছে, আমাদের সাথে গাইড আছে, যেটা তো তোমাদেরকে ফার্স্টেই দেখালাম। আমি আর মা এখানে দাঁড়িয়ে আছি, আর ওরা একটু বাবা আর পুচকেটাকে নিয়ে আর আমার হাজবেন্ড গেছে টয়লেট করতে গেছে।
आइए सर आइए।
তো আসুক ওরা, আসলে আমরা সি বিচের দিকে যাব। তো সমস্ত কিছু আমি তোমাদের ভয়েস ওভারে বলে দেবো কিভাবে কি করতে হবে। এখন আপাতত চলো যাই আগে একটু সি বিচে। ভাই তাকাও এদিকে। বন্ধুরা এখন বাজে দশটা, আমরা চন্দ্রভাগা বিচ থেকে ঘুরে কিন্তু চলে এসেছি। এখন যাচ্ছি হচ্ছে কোণারক সূর্য মন্দিরের দিকে। এইটা হচ্ছে এন্ট্রি গেট, আর এই হচ্ছে সিধা একদম মন্দির। চলো যাই একটু। বন্ধুরা আমাদের সাথে কিন্তু আমাদের গাইডও আছে, যে গাইড কিন্তু আমাদেরকে সমস্ত কিছু, বাসেও গাইড আছে যিনি আমাদেরকে সমস্ত কিছু ডিটেলসে বলছে। আর এখানেও কিন্তু সূর্য মন্দির ডেসক্রাইব করার জন্য এখানেও কিন্তু গাইড আছে। আর এই এরিয়াটা দেখো পুরো গাছে ভরা, চতুর্দিকে যেদিকেই তাকাবে সবুজে সবুজ, আর সামনে এই মন্দির।
इधर आ जाओ, इधर आ जाओ।
ये सूर्या, इधर देखिए सूर्या भगवान का मंदिर है। इस जगह को बोलते हैं कोणार्क। सूर्या मंदिर का ये मेन दरवाजा, ये मेन दरवाजा पूरब दिशा में, और दरवाजा होता सिंह द्वार। देखिए शेर बनाया, हाथी को दबाया, वो रही हाथी, हाथी आदमी को दबाया, वो नीचे देखिए आदमी हाथी का सुंड में, देखिए ये एक ही पत्थर काट के बनाया।
ও আচ্ছা আচ্ছা,
शक्ति का प्रतीक शेर, धन का प्रतीक हाथी, ये दोनों आदमी के पास हो जाए, आदमी का मन में अहंकार आता है, गौरव आता है, इसलिए आदमी नीचे। मंदिर आने से पहले गौरव अहंकार बाहर छोड़ के आइए, भगवान दर्शन मिल जाएंगे, ये बताया है मेन गेट में पहले के ऊपर। वो जो नर्तकी इन्हीं को बोलते हैं देवदासी। मंदिर का चारों तरफ बनाया नृत्य कला, कोई नाचता है कोई बजाता है, नृत्य कला चारों तरफ। घोड़े इस सामने देखिए खट्टर, देखिए ये रथों को खींची के ले जा रहा है, सात घोड़े। सामने नाच हो रहा था, रंग महल बनाया पहले, वहां नर्तकी नृत्य करते हुए रथों को ले जाया, নৃত্য করে করে রথকে নিয়ে যাচ্ছে। বুঝতে পারছি? ये मंदिर का परछाई वहां गिरता था, वो मंदिर के ऊपर छाया मंदिर, छाया बोलो सूर्या भगवान की पत्नी छाया, वो है छाया मंदिर।
ও
पुत्र शनि नौ ग्रह में सूर्या पुत्र मूर्ति। यही जो मंदिर ही टूट गया वो अंदर थे, अंदर थे, आज नहीं है। वो झूलता था मंदिर का बीच में, कोई सपोर्ट कोई आधार नहीं था। चुंबक नीचे था और एक चुंबक मंदिर का ऊपर, दो, एक नीचे के ऊपर, उससे झूलता था।
समझिए, सूर्या निकलेगा, पहली किरण वही मूर्ति का ऊपर गिरता था, समझिए। कमल फूल का पंखुड़ी बनाया ऊपर, वो सामने सामने पंखुड़ी, ये जो मंदिर बनाया और रथ बनाया, रथ का ऊपर कमल फूल बनाया।
हाँ वो वाला, हाँ हाँ। ওই তো, ওই তো যে এরকম এরকম রয়েছে। বন্ধুরা এখন বাজে তিনটে, আর আমরা এখন এসেছি উদয়গিরি, উদয়গিরি খণ্ডগিরি, এই যে পাহাড় কেটে যেটা বানানো সেখানে এসেছি। দেখো তোমরা, এই দেখো। তো বন্ধুরা আমরা কিন্তু এই দেখো পাহাড় কেটে এটা বানানো, এইভাবে রাস্তাটা একদম কিন্তু খুব খাড়াই রাস্তা আছে। আজকে আমরা তো মোটামুটি ওই দেখো, वाह वहाँ पे मंदिर धवलगिरी है वो। হুম, ওয়াও, দেখো তোমরা সবাই দেখো, মানে রাস্তাটা, এই যে রাস্তাটা, এইটাই রাস্তা, এটাই পাহাড় কেটে বানানো। আর এগুলো কিন্তু সব পাহাড়, পাহাড়েরই অংশ, পাহাড় কেটে কেটে এরকম ডিজাইন করা। চলো একটু ওপর দিকে যেতে পারি কিনা দেখি। ওই যে সিঁড়ি আছে, এই দেখো, এই যে সিঁড়ি, এইটা দিয়েই উঠতে হবে কিন্তু। ওই যে দেখা যাচ্ছে মন্দির, ওইটাই ধবলগিরি। হ্যাঁ চলো বন্ধুরা, এখন বাজে চারটে, আমরা চলে এসেছি নন্দনকানন জুওলজিক্যাল পার্ক। এখন ব্যাপারটা হচ্ছে চারটের সময় এখানে গেট বন্ধ করে দেওয়া হয়। যেহেতু আমরা গাইডের সাথে এসেছি, তো সেই কারণে কিন্তু আমরা, আমাদের সাথে আরও যারা যারা আছে তারা সবাই কিন্তু চান্স পেয়ে গেলাম ঢুকতে। কিন্তু জুওলজিক্যাল পার্ক অর্থাৎ নন্দনকানন কিন্তু মানডে করে বন্ধ থাকে। এবার চলো ভেতরে গিয়ে যা যা দেখতে পাবো তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে
গেল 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 আপনার কাছে গেল।
ও হো,
করে করা। দেখ বাঘটা কি খাচ্ছে দেখ, ওই দেখ উঠেছে, ওই যে আরেকটাকে দেখ।
ওই উঠেছে। বন্ধুরা, এখন বাজে সাড়ে দশটা, পৌনে এগারোটা। আমরা পুরোপুরি এক্সস্টেড। আজকে বারো ঘন্টার উপরে আমরা জার্নি করেছি বাসে। ফিরতে ফিরতে সাড়ে নটার মতো বেজে গেছিলো। তারপরে এসে ওই আজকে তো রান্না করা হয়নি, তো আজকে বাইরে থেকে খাবার আনিয়ে খাওয়া হয়েছে, মানে ওই ভাত একটু ডাল ফাল এই সমস্ত খাওয়া হয়েছে। তো ওই খেয়ে এবারে একটু শোবো, মানে আর একদম শরীর টানছে না, কারণ কালকেও সারাদিন ধকল গেছে, কারণ কালকে এসেছি, কালকেও সারাদিন ধকল গেছে আর আজকেও তাই। খুব সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা হিট করে দিও, তাহলে আমি আবার যে নতুন নতুন ভিডিও পোস্ট করব তোমাদের কাছে নতুন করে নোটিফিকেশন চলে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, চলো দেখা হচ্ছে কালকে আবার। টাটা।